আসসালামু আলাইকুম hsc 25 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং ভর্তিচ্ছ আছো, ইতিমধ্যেই কিন্তু তোমাদের অনলাইনে লাইভ ম্যারাথন ক্লাস শুরু হয়ে গিয়েছে এবং কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের অফলাইনে ক্লাসও শুরু হয়ে যাবে এবং সাথে সাথে আমাদের যে ডেইলি এক্সাম, উইকলি এক্সাম সেগুলোও কিন্তু শুরু হয়ে যাবে। তো তোমরা অনেকেই আমাদেরকে কোয়েশ্চেন করেছিলে যে ভাইয়া এই ক্লাস এক্সামগুলো আসলে কিভাবে হবে বা তোমাদের যে রুটিনটা দেওয়া আছে ওয়েবসাইটে সেটা একটু অ্যানালাইসিস করে দেওয়ার জন্য। সো আজকে আমরা সেটা নিয়ে একটু কথা বলবো। তো দেখো, এখানে আমরা একটা স্যাম্পল রুটিন সিলেক্ট করেছি, ফার্মগেট মালেক টাওয়ারের শনি সোম বুধ ব্যাচ। দেখো আমাদের ব্যাচ কিন্তু ভাইয়া দুইটা, একটা হচ্ছে শনি সোম বুধ আর একটা হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি। তুমি যেই ব্রাঞ্চে ভর্তি আছো সেই ব্রাঞ্চের আন্ডারে তোমরা এরকম দুইটা রুটিন দেখতে পাবা, একটা হচ্ছে শনি সোম বুধের আর একটা হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি। তুমি যেই ব্যাচে ভর্তি আছো তোমাকে কিন্তু সেই ব্যাচের রুটিনটাই ফলো করতে হবে। তাহলে আমরা এই রুটিনটা অ্যানালাইসিস করি, তুমি প্রপার একটা আইডিয়া পেয়ে যাবে। তাহলে রুটিনের একদম শুরুতেই যদি তুমি তাকাও, দেখতে পাচ্ছ এখানে অফলাইন ওরিয়েন্টেশন 3 সেপ্টেম্বর হতে যাচ্ছে, শনি সোম বুধ ব্যাচের অবশ্যই। অফলাইন ক্লাস শুরু হতে যাচ্ছে 6 সেপ্টেম্বর থেকে। যারা রবি মঙ্গল বৃহস্পতির ব্যাচে আসো তোমাদের জন্য কিন্তু এই ডেটটা একটু ভিন্ন হবে আর কি। 3 সেপ্টেম্বর অফলাইন ওরিয়েন্টেশন না হয় যারা রবি মঙ্গল বৃহস্পতির ব্যাচে আসো তোমাদের কিন্তু 4 সেপ্টেম্বর ওরিয়েন্টেশনটা হবে বা অফলাইন ক্লাস শুরু হবে হয়তো 7 সেপ্টেম্বর থেকে। সো একটুকু জাস্ট ডিফারেন্স। আচ্ছা, আর অনলাইনে অলরেডি আমাদের ওরিয়েন্টেশন এবং ম্যারাথন লাইভ ক্লাস শুরু হয়ে গেছে বা হয়েও গেছে, তোমরা অনেকে পার্টিসিপেট করছো। তো শুরুতেই আমরা যদি রুটিনটার দিকে তাকাই, দেখো একদম প্রথমেই চোখে পড়বে 5টা কলাম আছে এখানে। কি কি লেখা আছে দেখো, service column 1 offline class, service column 2 আছে offline daily exam, service column 3 আছে ম্যারাথন লাইভ ক্লাস, তারপরে 4-এ আছে ডেইলি লাইভ এক্সাম, 5-এ আছে প্র্যাকটিস এমসিকিউ এক্সাম। এখন তোমাদের মনে নিশ্চয়ই কোয়েশ্চেন, ভাইয়া এই দুটাকে হলুদ কালারের কালিতে বর্ডার করা আছে আর এই তিনটাকে হচ্ছে মোটামুটি সবুজ কালারের কালিতে বর্ডার করা আছে কেন? কারণ হচ্ছে এই হলুদ কালারের কালিতে যেগুলো বর্ডার করা এগুলো হচ্ছে আমাদের অফলাইন সার্ভিস, অফলাইন ক্লাস এবং অফলাইন এক্সাম। আর এই সবুজ কালারের কালিতে যে বর্ডার করা সার্ভিসগুলো এগুলো হচ্ছে আমাদের online service, online live marathon class. তার উপর বেস করে তোমরা একটা ডেইলি লাইভ এক্সাম দিতে পারবা অনলাইন লাইভ ম্যারাথন ক্লাসে যা পড়ানো হবে তার উপর। পাশাপাশি ওই টপিকের উপর তোমার কিন্তু প্র্যাকটিস এক্সাম দেওয়ারও সুযোগ থাকছে। ওকে, আচ্ছা এখন সবাই কি 5টা সার্ভিস অ্যাভেল করতে পারবে? চলো আমরা দেখে নিই কারা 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 আসলে কোন সার্ভিসটা অ্যাভেল করতে পারবে। দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে একটা আমাদের কলামের মতো করা আছে। দেখো ব্যাচের ধরন, সার্ভিস কলাম। যারা অফলাইন ব্যাচে এনরোল আছো তারা দেখো 1 2 3 4 5 সবগুলো সার্ভিসই পাবে। অর্থাৎ যারা অফলাইনে এনরোল করেছো তোমরা ভাইয়া এই হলুদ কালারের অফলাইন সার্ভিসগুলোও পাবা, আবার এই সবুজ কালারের 3টা অনলাইন সার্ভিসও পাবা। অর্থাৎ যত সার্ভিস আছে তুমি কিন্তু সব পাবা যদি তুমি অফলাইন ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো। গেল। অনলাইন ব্যাচে যারা এনরোল করছো তারা 3 4 5 এই তিনটা সার্ভিস পাবা। তাহলে চলো দেখি অনলাইন ব্যাচের ওরা 3 4 5 অর্থাৎ সবুজ কালারে বর্ডার করা যে অনলাইন সার্ভিসগুলো আছে এগুলো অ্যাভেল করতে পারবা যারা শুধুমাত্র অনলাইন ব্যাচে আসো। গেল। এরপর আসো combo অবলিক lite combo, দুইটা কিন্তু একই। কীরকম পার্থক্য কোন জায়গায়? combo এবং lite combo দুটাতেই তোমার ক্লাস হবে অনলাইনে, এক্সাম তুমি অনলাইন অফলাইন দুটাতেই দিতে পারবা। ওকে, কম্বোর ক্ষেত্রে তুমি ম্যাটেরিয়ালস কিছু বেশি পাবা, লাইট কম্বোর ক্ষেত্রে তুমি ম্যাটেরিয়ালস কিছু কম পাবা। এখন আমরা দেখি combo বা লাইট কম্বোতে যারা আছো তারা ক্লাস এক্সামের কী কী সার্ভিস পাবা। 2, 3, 4 এবং 5 নাম্বার কলামটা তোমাদের জন্য। দেখো, তোমরা অনলাইনে যত সার্ভিস আছে সব পাবা combo এবং লাইট কম্বোর ওরা 3, 4, 5। Okay, online class, exam, practice exam সব পাবা। এক্সট্রা কি পাবা সেটা হচ্ছে তোমরা অফলাইনের যত এক্সাম আছে সেগুলোও কিন্তু তোমরা দিতে পারবে, অর্থাৎ 2 নাম্বার কলামটাও কিন্তু তোমাদের জন্য। অফলাইন এক্সাম, অনলাইনে সকল সার্ভিস, এই হচ্ছে আমাদের combo. পাবা না শুধুমাত্র অফলাইন ক্লাসটা এই। আচ্ছা, আর এক্সাম ব্যাচে যারা আসো নাম শুনেই বুঝতে পারছো শুধু এক্সামের সার্ভিসগুলো তোমাদের জন্য। সো এক্সামের সার্ভিস কোথায় আছে? এই যে অফলাইন এক্সাম, তারপরে হচ্ছে আমাদের daily live exam, practice MCQ exam, এগুলা কিন্তু তোমাদের জন্য 2, 4, 5 যারা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচে এনরোল আছে। তাহলে কারা কোন সার্ভিসটা অ্যাভেল করতে পারছো সেটা কিন্তু আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এখন আসো, সার্ভিস তো বুঝলাম, এখন আমাদের যে ক্লাস এক্সামগুলো হবে কিভাবে হবে, কখন হবে, কোন দিন হবে। দেখো, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এইখানে অনলাইন ক্লাসের বেশ কিছু রুটিন টুটিন দেওয়া আছে অনলাইন ক্লাস এক্সামের, এবং এই জায়গাটা খালি, অফলাইনের কলামগুলো খালি। কেন খালি ভাইয়া? কারণ আমাদের অনলাইনের যে লাইভ ক্লাসগুলা সেগুলা এক সপ্তাহ আগেই শুরু হয়ে গেছে এবং অনলাইন ক্লাস শুরু হওয়ার এক সপ্তাহ পরে তোমার অফলাইনে ক্লাস এক্সাম কিন্তু শুরু হবে। আচ্ছা, তো শুরুতেই যেহেতু অনলাইন আছে, অনলাইনে একটু ডিসকাস করি। দেখো, মনে করো অনলাইনে তোমাদের প্রথম যে ক্লাসটা হয়েছে সেটা হচ্ছে তোমাদের দীপ্র ভাইয়া নিছেন কেমিস্ট্রি 1 পার্ট 1। পরের দিন ভাইয়া কি ক্লাস নিছেন? কেমিস্ট্রি 1 পার্ট 2। এখন এই C1 part 1, C1 part 2 জিনিসটা আসলে কি? চলো আমরা একটু যদি আমাদের সিলেবাস বা সিলেবাস ডিস্ট্রিবিউশনটা একটু দেখি তাহলে বুঝতে পারবো। তাহলে দেখো, পরপর 2 দিন তোমরা ক্লাস করছো, একটা হচ্ছে C1 part 1 আর একটা হচ্ছে C1 part 2। C1 মানে হচ্ছে কেমিস্ট্রির ফার্স্ট লেকচার, C1 মানে হচ্ছে কেমিস্ট্রির ফার্স্ট লেকচার। এটাকে আমরা দুইটা পার্টে ভাগ করে তোমাদের অনলাইন লাইভ ম্যারাথন ক্লাস নিছি। প্রথম পার্টটা প্রথম দিনের ক্লাসে কভার করা হয়েছে, দ্বিতীয় পার্টটা দ্বিতীয় দিনের ক্লাসে কভার করা হয়েছে। প্রথম পার্টে তোমরা কেমিস্ট্রিতে কি পড়ছো? পরিমাণগত রসায়নের মোল থেকে ঘনমাত্রা পর্যন্ত। এবং পার্ট 2-তে তোমরা কি পড়ছো ম্যারাথন লাইভ ক্লাসে? জারণ বিজারণ এবং অম্লক্ষার টাইট্রেশন। ওকে, তাহলে অনলাইনে একটা লেকচার কি দুইটা পার্ট করে তোমাদের 2 দিনে পড়ানো হয়েছে। বাট মাথায় রেখো, অফলাইনে কিন্তু এই কেমিস্ট্রি 1 অর্থাৎ কেমিস্ট্রির যে প্রথম লেকচার এটা তোমার একদিনে কভার করা হবে। অর্থাৎ অফলাইনের একটা ক্লাস, অনলাইনে দুইটা লাইভ ম্যারাথন ক্লাস। অফলাইনের একটা লেকচার অনলাইনে দুইটা পার্টে ভাগ করে তোমাদেরকে পড়ানো হয়েছে। ওকে, আচ্ছা, তাইলে দেখো আমরা অনলাইনে সার্ভিসে ছিলাম বা অনলাইন লাইভ ম্যারাথন ক্লাসটা এক্সপ্লেইন করলাম। তুমি যখন এই C1 part 1 ক্লাসটা করে ফেলছো, মোটামুটি যারা বাংলা ভাষণ স্টুডেন্ট আছো 7:30 থেকে শুরু করে রাত্রে 11টার মধ্যে কিন্তু তোমার ক্লাস শেষ হয়ে গেছে। ওকে, রাত্রে 11টা থেকে পরের দিন রাত 11টা পর্যন্ত তোমাকে যা অনলাইন লাইভ ম্যারাথন ক্লাসে পড়ানো হইলো, তুমি কিন্তু সেই জিনিসটার উপর একটা ডেইলি লাইভ এক্সাম দেওয়ার সুযোগ পাবা, যেটার MCQ থাকবে 15টা এবং রিটেন থাকবে 10 মার্কের। এবং ডেইলি লাইভ এক্সাম দেওয়ার পাশাপাশি তুমি হচ্ছে আমাদের প্র্যাকটিস এক্সামও কিন্তু দিতে পারবা। ওকে, প্র্যাকটিস এক্সামের সময় তোমার কোর্স শেষ হওয়ার আগ পর্যন্ত ওই প্র্যাকটিস এক্সামটা তুমি যখন তখন দিতে পারবা। আচ্ছা, তাহলে C1 part 1 করলা, সেম কাজ পরের দিনে সে C1 part 2 করতেছো, এক্সাম দিতেছো, প্র্যাকটিস এক্সাম দিতেছো, পরের দিন P1 part 1, P1 part 2, M1 part 1, M1 part 2। তাহলে দেখো ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অনলাইনে কিন্তু একটা উইকের ক্লাস শেষ। একটা উইকে আমরা তোমাদেরকে P1, M1, C1, অর্থাৎ একটা উইকে আমরা একটা করে লেকচার কাভার করছি দুইটা পার্টের মাধ্যমে প্রত্যেকটা সাবজেক্টের। এখন তুমি চলে আসলা অফলাইনে। অফলাইনের ক্লাস তোমার শুরু হইলো 6 তারিখ থেকে শুরু হইলো, কথার কথা। প্রথম দিন ক্লাসে দেখো, এটা ছিল আমাদের অফলাইন ক্লাসের কলাম। প্রথম দিন দেখো কি লেখা আছে, M1। M1 মানে কি? ম্যাথের প্রথম লেকচার। ওকে, দেখো এই M1কে আমরা অনলাইনে কিন্তু দুইটা পার্টে ভাগ করে তোমাকে পড়াইছি, বাট তুমি যখন অফলাইনে আসতেছো এটাই আর কি তোমরা একটা ক্লাসে তোমাদেরকে কভার করা হবে M1 ম্যাথের প্রথম লেকচারের মাধ্যমে। এবং দেখো প্রথম দিন ইন্ট্রোডাক্টরি একটা এক্সাম আছে, ওটা নিয়ে ভাবার কিছু নাই, আসছো যখন প্রথম দিন একটা ছোট্ট এক্সাম দিবা, এই আর কি। আচ্ছা, এরপর দেখো পরের দিন মনে করো তুমি অফলাইনে ক্লাস করতে গেলা, 6 তারিখের পর 7 তারিখ তোমার গ্যাপ, বাসায় বসে একটু পড়লা, যেটা M1-এ পড়ানো হয়েছে প্রথম দিনের লেকচার ম্যাথের। পরের দিন 8 তারিখ মনে করো তুমি অফলাইন ক্লাসে গেলা, তুমি ক্লাস কি পাচ্ছ ওই দিন? ফিজিক্স 1, অর্থাৎ পদার্থবিজ্ঞানের প্রথম লেকচারটা তুমি সেদিন পাবা। দেখো এখানে তোমাকে সম্পূর্ণ ভেক্টর চ্যাপ্টারটা পড়ানো হবে। অনলাইনে কিন্তু লাইভ ম্যারাথন ক্লাসে আমি ভেক্টরটা তোমাদেরকে 2 দিনে পড়াইছি দুইটা পার্টে, বাট অফলাইনে কিন্তু এই ভেক্টর চ্যাপ্টারটা পূর্ণাঙ্গভাবে তোমাদের ওই একটা লেকচারই শেষ করে দেওয়া হবে। এবং দেখো শুধুমাত্র ক্লাসই ওই দিন হবে না, আগের দিন তুমি কি পড়ছিলা? ম্যাথের প্রথম লেকচার। ম্যাথের প্রথম লেকচার আগের দিন তুমি পড়ছিলা, আজকে এসে তুমি এক্সাম দিবা, অফলাইনে ডেইলি এক্সাম দিবা, এমসিকিউ থাকবে 20টা, রিটেন থাকবে 10 মার্কের। ওকে, সো আগের দিন যার উপর তোমাকে পড়ানো হয়েছে পরের দিন তুমি তার উপর কি দিবা? একটা পরীক্ষা দিবা। সিমিলারলি দেখো এই যে মনে করো 6 তারিখ ক্লাস করছো, 8 তারিখ ক্লাস করছো, পরের ক্লাস তোমার 10 তারিখ। 10 তারিখে তোমার কি ক্লাস? দেখো কেমিস্ট্রি 1। তাহলে কেমিস্ট্রি 1 ক্লাসের পাশাপাশি তুমি পরীক্ষা দিবে এখন কিসের উপর? ফিজিক্স 1-এর উপর, ওই যে আগের দিন তোমাকে যেটা পড়ানো হয়েছে সেটার উপর। তাহলে এইভাবে দেখো math 1, physics 1, chemistry 1, তিনটা সাবজেক্টের তিনটা ক্লাস কিন্তু তোমার হয়ে গেল। ওকে, একটা উইক তোমার কমপ্লিট হয়ে গেল। যখনই একটা উইক তোমার কমপ্লিট হয়ে যাবে তখনই তোমাকে কিন্তু এই সম্পূর্ণ উইকের পড়ার উপর একটা উইকলি এক্সাম দিতে হবে। ওকে, তাহলে এইখানে দেখো 14ই সেপ্টেম্বর তোমাকে একটা অফলাইন উইকলি এক্সাম দিতে হবে। সেটা কিসের ওপর? সিলেবাসটা কি থাকবে? ওই যে ওই উইকে তোমাকে যা যা পড়ানো হয়েছে, ফিজিক্সের ফার্স্ট লেকচার, ভেক্টর, ম্যাথের ফার্স্ট লেকচার, কেমিস্ট্রির ফার্স্ট লেকচার, এই তিনটা লেকচারের উপর তোমার কিন্তু একসাথে মিলে আমাদের অফলাইন উইকলি এক্সামটা কি হবে? অনুষ্ঠিত হবে। ওকে, এখন তোমাদের মনে নিশ্চয়ই কোশ্চেন, ভাইয়া অনলাইনে কি কোনো উইকলি এক্সাম হবে না? উত্তর হচ্ছে হবে। আমরা একটু দেখি অনলাইনে উইকলি এক্সামটা কখন হবে। দেখো অনলাইনেও same physics 1, chemistry 1, math 1। Okay, এই সিলেবাসের উপর অনলাইনেও কিন্তু তুমি 7 থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত এর ভিতরে যে কোনো সময় আমাদের অনলাইন উইকলি এক্সামে অ্যাটেন্ড করতে পারবে। সো অফলাইন এবং অনলাইন দুইটা উইকলি এক্সামই তুমি দিতে পারবে। পার্থক্য হচ্ছে অফলাইন উইকলি এক্সাম দিতে হবে একদম ডিউ টাইমে, অর্থাৎ যেই ডেট দেওয়া আছে ওই ডেটে। আর অনলাইন উইকলি এক্সাম তুমি কিন্তু 7 থেকে 15ই সেপ্টেম্বর ওয়েবসাইটে ঢুকে যে কোনো সময় পরীক্ষাটা দিতে পারবে। এই হচ্ছে গিয়ে তফাৎ। আর এইখানে তোমাদের মনে কিছু কোয়েশ্চেন জাগবে যে ভাইয়া ডেইলি গেল, উইকলি গেল, মান্থলি কি কোনো পরীক্ষা আছে? উত্তর হচ্ছে আছে। তুমি একটা মাসে 4টা সপ্তাহ হয়, এই 4 সপ্তাহে তোমাকে যত কিছু পড়ানো হয়েছে সব কিছুর সিলেবাসের উপর বেস করে তোমাকে একটা মান্থলি ইভ্যালুয়েশন টেস্ট দিতে হবে। ওকে, সেটা তোমরা রুটিনে পেয়ে যাবে। এখন দেখো রুটিনের জায়গায় জায়গায় কিছু স্টার চিহ্ন দেওয়া, দেখো এখানে একটা 3 স্টার চিহ্ন দেওয়া, এখানে একটা 2 স্টার চিহ্ন দেওয়া, কোথাও আবার দেখবো 1 স্টার চিহ্ন দেওয়া আছে। এখন তোমাদের মনে যে কোয়েশ্চেনটা আসবে সেটা হচ্ছে ভাইয়া এই 1 স্টার, 2 স্টার, 3 স্টার এই জিনিসগুলো আবার কি? খুব সহজ, দেখো এখানে একটা নোট লেখা আছে, নোটে দেখো একটা স্টার দিয়ে বলা আছে চিহ্নিত ক্লাস পরীক্ষাগুলো উন্মেষ বায়োলজি কোর্সের শিক্ষার্থীদের জন্য। আবার দেখো 2টা স্টার দিয়ে লেখা আছে চিহ্নিত পরীক্ষাগুলো মেডিকেল এক্সাম ব্যাচের শিক্ষার্থীদের জন্য, 3টা স্টার দিয়ে লেখা আছে ভার্সিটি খ স্পেশাল কোর্সের শিক্ষার্থীদের জন্য। দেখো ইঞ্জিনিয়ারিং হচ্ছে তোমাদের মেইন কোর্স, এর পাশাপাশি কিন্তু অনেকেই বেশ কিছু স্পেশাল কোর্সে এনরোল আছো, কেউ কেউ আমাদের উন্মেষ বায়োলজি কোর্সে আসো, কেউ কেউ মেডিকেল এক্সাম ব্যাচে আসো, কেউ কেউ আবার ভার্সিটি খ স্পেশাল কোর্সে আসো। সো তোমাদের কার কোন সার্ভিস আছে বা কার কোন ক্লাস এক্সাম আছে বুঝবা কিভাবে? যারা বায়োলজি কোর্স নিছো তারা দেখবা 1 স্টারওয়ালা সার্ভিস কোনগুলো আছে। ওকে, যারা হয় মেডিকেল এক্সাম ব্যাচে আসো তোমরা দেখবা ডাবল স্টারওয়ালা সার্ভিস কোনগুলো আছে। যেমন দেখো এখানে একটা ডাবল স্টার সহ সার্ভিস দেখা যাচ্ছে medical offline weekly exam 4। Okay, so তোমরা কিন্তু এই সার্ভিসটা পাবা। পাশাপাশি আমাদের ট্রিপল স্টারের সার্ভিসটা দেখো ভার্সিটি খ স্পেশাল কোর্স। ওকে, সো দেখো এখানে একটা ট্রিপল স্টারওয়ালা সার্ভিস দেখা যাচ্ছে ভার্সিটি খ offline monthly evaluation test. So যে যেই কোর্সে এনরোল আসো ওই স্টার দেখে দেখে তোমরা বুঝতে পারবা ওই সার্ভিসটা তোমাদের জন্য বা তোমরা সেটা অ্যাভেল করতে পারবা। এখন কথা হলো এই যে ভার্সিটি খ স্পেশাল কোর্সের কথাই যদি আমি ধরি, তোমাদের কিন্তু আবার বাংলা ইংলিশ জিকের জন্য কিন্তু একটা সিলেবাস লাগবে, তো সেগুলো আমরা দেখাই দিব। এখানে দেখো খুব সুন্দর একটা কলাম দেওয়া আছে, এই কলামে হচ্ছে তোমাদের যে অফলাইন এক্সামগুলো হবে, daily exam, weekly exam, monthly evaluation test, সেগুলোর মান বন্টন বা মার্কস ডিস্ট্রিবিউশনটা খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা একবার দেখলেই সেটা বুঝে ফেলবা। আর হ্যাঁ, যেটা বলতেছিলাম ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের সিলেবাস তো বুঝলাম ভাইয়া, পাশাপাশি ওই যে যারা হচ্ছে আমাদের মেডিকেল এক্সাম ব্যাচে আসো বা উমেশ বায়োলজি কোর্সে আসো, তোমাদেরকেও তো বায়োলজির একটা সিলেবাস দিতে হবে। দেখো তোমাদের জন্য কিন্তু বায়োলজি সিলেবাসটা এখানে দেয়া আছে। পাশাপাশি আর্কিটেকচার কোর্সে যারা এনরোল আসো আর্কিটেকচারের সিলেবাসটা দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে বাংলা ইংলিশ জিকে অর্থাৎ ভার্সিটি খ স্পেশাল কোর্সে যারা এনরোল আসো তাদের জন্য কিন্তু বাংলা ইংলিশ জিকে সিলেবাসটা দেওয়া আছে। এইখানে আরেকটা ব্যাপার একটু ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পাচ্ছ উইক 5 পর্যন্ত সিলেবাস দেওয়া। সো এইখানে কিন্তু রুটিনটা আমরা সম্পূর্ণ পাবলিশ করি নাই, তোমাদের মোটামুটি 1 মাস বা 5 সপ্তাহ পর্যন্ত যে রুটিনটা দরকার, 5-6 সপ্তাহ, ওই রুটিনটা আমরা এখানে পাবলিশ করছি। পরবর্তীতে তোমাদের আরও আরও রুটিন কিন্তু ধাপে ধাপে পাবলিশ করা হবে। যতদিন না তোমরা পরীক্ষা দিচ্ছ ততদিন পর্যন্ত UDVASH unmesh শিক্ষা পরিবারের বিভিন্ন কার্যক্রমে তোমাদের পার্টিসিপেশন থাকবে ইনশাল্লাহ। তো আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি রুটিন রিলেটেড তোমাদের যত কনফিউশন ছিল ক্লিয়ার হয়ে গেছে। তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।